একদিন একজন মেয়ে তার বাবাকে প্রশ্ন করল, বাবা, আমাদের উঠানে যে পেয়ারা গাছটা আছে, গাছটাকে তুমি চারা করে অন্য জায়গায় লাগিয়ে দাও না। তখন বাবা তার মেয়ের প্রশ্নের জবাবে উত্তর দিয়েছিল, কি বলিস রে মা, গাছটা তো বয়স হয়ে গেছে, প্রায় 3-4 বছর হলো গাছটাকে রোপণ করা হয়েছে। এখন গাছটাকে তুলে যদি অন্য জায়গায় রোপণ করি তাহলে তো গাছটা মরে যাবে। তখন মেয়ে তার বাবাকে বলল যে, বাবা দেখো, আমিও তো তোমার বাড়িতে 18 বছর থেকে আছি, তাহলে তুমি যে আমাকে অন্য জায়গায় পাঠিয়ে দিবে তাহলে আমার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছো? তখন বাবা কোনো কথা না বলে নিশ্চুপ থেকে চোখের কোনায় একটু জল এনে মেয়েকে বলল, কি করবো রে মা, নিয়তির যে খেলা, মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছো, অন্যের ঘরে তো যেতেই হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।